নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করে দেখাবো layar khaja। Khaja অনেক রকমভাবেই বানিয়েছেন, তবে এই পদ্ধতিতে একবার লেয়ার khajaটা তৈরি করবেন। লেয়ারটা তৈরি করা একদমই সহজ, আর এই khajaগুলো একদম খাস্তা মুচমুচে আর রসালো তৈরি হয়, আর খেতেও ভীষণ ভালো লাগে। এইভাবে khajaগুলো তৈরি করলে একদম খাস্তা মুচমুচে হবে আর অনেক দিন পর্যন্ত রেখে দিলেও নরম হবে না। একদম নতুনত্ব একটা khajaর রেসিপি শেয়ার করছি, ভিডিওটা পুরো দেখুন, আশা করছি ভালো লাগবে। আর যদি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগে, অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন শুরু করে দিই আমার আজকের রেসিপি। আজকের লেয়ার khajaটা তৈরির জন্য চায়ের কাপে করে 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। তো আপনারা বেশি পরিমাণে বানাতে চাইলে ময়দা বাড়িয়ে নেবেন। এবার স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ঘি। ঘিটা একদম জমে আছে দেখুন, এরকম অবস্থাতে 2 চামচ দিচ্ছি। যদি এরপরে প্রয়োজন হয় তখন আমি সাদা তেল দিয়ে দেব। তো এই 2 চামচ ঘি দেওয়ার পরে প্রথমে একটু ময়াম দিয়ে নিচ্ছি। দেখুন ময়াম দেওয়ার পরে কিন্তু ময়দাটার মধ্যে ময়াম এখনও ঠিকঠাক হয়নি, কারণ দেখুন ময়দাটা একদম ঝরে ঝরে পড়ে যাচ্ছে। আর একটা ঢেলা তৈরি করার চেষ্টা করছি, সেটা কিন্তু হচ্ছে না। এই পর্যায়ে আবারও আমি 2 চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে ঘিটাও দিতে পারেন। এইভাবে ময়ামের জন্য তেল বা ঘি দিলে বোঝা যাবে কতটা তেল বা ঘি লাগতে পারে। তো তেলটা দেওয়ার পরে দেখুন আবারও আমি ময়াম দিয়ে নিয়েছি। এবার দেখুন ময়দাটা একদম ভেজা ভেজা হয়েছে আর একটা ঢেলা খুব সহজে তৈরি হয়ে যাচ্ছে। এই পর্যায়ে এটাকে জল দিয়ে মেখে নেব। আর প্রতিটা খাস্তা জিনিস তৈরি করার জন্য এরকমভাবে ময়ামটা দেওয়া অবশ্যই প্রয়োজন। অল্প অল্প ঠান্ডা নর্মাল জল দিয়ে এখানে ময়দা মেখে নিচ্ছি। একটু শক্ত করে মেখে নেব, তাই প্রথমেই অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। ময়দাটা হাতের তালুর সাহায্যে একটু ঠেসে মেখে নিয়েছি, খুব যে বেশি ঠেসে মেখেছি সেটা কিন্তু নয়, আর একটু স্মুথ করে মেখেছি। এবার এটাকে চাপা দিয়ে 5 মিনিট রেস্টে রাখবো। ততক্ষণে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। তো যদি কর্নফ্লাওয়ার না থাকে আপনারা ময়দাটা নিতে পারেন। আর 1.5 চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে দিচ্ছি 3 চামচ পরিমাণে সাদা তেল। এবার খুব ভালোভাবে মিশিয়ে একটা এরকম মিশ্রণ তৈরি করে নিতে হবে। আর এখানে তেলের পরিবর্তে আপনারা ঘিটাও দিতে পারেন। তো এই মিশ্রণটা আলাদাভাবে এখন রেখে দিলাম। এদিকে ময়দাটাও 5 মিনিট মতো রেস্ট হয়ে গিয়েছে। হাত দিয়ে আবারও একটু হালকা মেখে এটাকে আমি পুরোটাই নিয়ে নিলাম একটা কিচেন স্ল্যাবের মধ্যে। আপনারা বেলুন চাটুর মধ্যেও বেলে নিতে পারেন। এবার এটাকে একদম একটা পাতলা আর বড় আকারের রুটি বেলে নিতে হবে। যদি দেখেন এখানে ময়দার পরিমাণ বেশি আছে তাহলে 2-3টে লেচি করে নিতে পারেন। তো এরকম একটা বড় রুটি বেলে নেওয়ার পরে যে মিশ্রণটা তৈরি করেছিলাম সেই মিশ্রণটা পুরোটাই এখানে আমি দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে এখানে ওপর দিয়ে এইভাবে মাখিয়ে দিতে হবে রুটিটা চারপাশে।
মিশ্রণটা ভালোভাবে দেওয়ার পরে এখন ওপর থেকে আবারও দিয়ে দিচ্ছি শুকনো ময়দা। শুকনো ময়দার জায়গায় আপনারা কর্নফ্লোর দিতে পারেন, যেটা ইচ্ছে সেটাই দিতে পারেন। তো আমি এখানে শুকনো ময়দা দেওয়ার পরে এইভাবে আলতো করে একটু ময়দাটা ছড়িয়ে নিলাম। তো এবার এটা খুব সহজভাবে এইভাবে রোল করে নিতে হবে, একদমই সহজ, এইভাবে সবাই করে নিতে পারবেন। তো দেখুন এইভাবে রোল করা হয়ে গিয়েছে। আর এই যে শেষ প্রান্তটা আছে এখানে একটু জল লাগিয়ে নেব, তাহলে কিন্তু ভালোভাবে মুখটা আটকে যাবে, ভাজার সময় একদমই লেয়ারগুলো খুলে যাবে না। একটু এইভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি, তাহলে খুবই ভালোভাবে আটকে যাবে। এবার এটাকে জাস্ট হালকা করে একটু লম্বা করে নিচ্ছি, তাহলে অনেকগুলো khaja এখানে তৈরি হবে। লম্বা করে নেওয়ার পরে এখন ছুরির সাহায্যে ছোট্ট ছোট্ট করে কেটে নেব। এখানে আপনারা এই লেচি থেকে এই পর্যায়ে কিন্তু পুরীর যে khaja হয় সেই খাজাগুলো তৈরি করে নিতে পারেন। খুব সুন্দর হয় এইভাবে purir khaja তৈরি করলে। সবগুলো লেচি এখানে কেটে নেওয়ার পরে দেখুন লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাচ্ছে। এবার দেখুন একটা সাইড আমি ঠিক এই পদ্ধতিতে বন্ধ করে দিচ্ছি, একটা সাইড কিন্তু খোলা থাকবে। এবার দেখুন এই সাইডটা একদম একটা ফুলের মতো দেখতে লাগবে, কিছুটা গোলাপ ফুলের মতো লাগবে। হাত দিয়ে একটু চ্যাপটা করে নিলাম আর প্রত্যেকটা লেচি আমি একই পদ্ধতিতে তৈরি করে নিয়েছি। এবার আমি এগুলোকে হালকা বেলে নেব, যেই সাইডটা আর কি লেয়ারগুলো বোঝা যাচ্ছে সেই সাইডটাতেই বেলে নিতে হবে। একটা বেলে নিলাম, আবারও একটা বেলে নেব। একদম আলতো করে বেলতে হবে, তাহলে ভাঁজগুলো ভালো বোঝা যাবে ভাজার সময়। সমস্তগুলো বেলে নিয়েছি। এবার একটা থালার মধ্যে আমি তুলে নিয়েছি। এবার এই লেয়ার খাজাগুলোকে ভেজে নেব। ভাজার জন্য সাদা তেল গরম করেছি, তো গরমটা দেখুন একদম কিন্তু হালকা গরম তেলে দিতে হবে। তো দুইবারে এখানে আমি khaja ভেজে নেব। প্রথমবারে দিয়ে দেওয়ার পরে একটু অপেক্ষা করতে হবে, প্রথমে কিন্তু নাড়াচাড়া করা যাবে না। কিছুক্ষণ পরে দেখবেন খাজাগুলো নিজে থেকে তেলের মধ্যে ভাজতে শুরু করবে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। ফ্লেমটা একদম লোতে থাকবে। লো ফ্লেম রেখে প্রথম থেকে শেষ পর্যন্ত খাজাগুলোকে ভেজে নিতে হবে। আস্তে আস্তে লেয়ারগুলো খুব সুন্দর ছেড়ে যাবে আর ভাজতে ভাজতে দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে। একটু সময় নিয়ে খাজাগুলো ভেজে নেব। প্রায় 10-12 মিনিট হয়ে গেল, খাজাগুলো কিন্তু এখন ভাজা হয়ে গিয়েছে। এইভাবে সময় নিয়ে ভেজে নিলে তাহলে খাজাগুলো একদম মুচমুচে তৈরি হবে। তো এবার আমি খাজাগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। দ্বিতীয়বার যখন খাজাগুলো ভাজতে হবে তখন কিন্তু ফ্লেমটা একটু অফ করে দিতে হবে। খাজাগুলো দেওয়ার পরে তারপরে ফ্লেমটাকে অন করতে হবে। তো সমস্ত khaja দেওয়ার পরে আমি ফ্লেমটা অন করেছি আর একদম লো ফ্লেম রেখে এই খাজাগুলোকেও একই পদ্ধতিতে ভেজে নিলাম। লেয়ারগুলো কিন্তু নিজে থেকেই তৈরি হয়ে যাবে, দেখুন অনেক সুন্দর দেখতে লাগবে। তো এই খাজাগুলোকেও আমি নামিয়ে নিচ্ছি। প্রত্যেকটা khaja তৈরি হয়ে গিয়েছে। এবার একটা চিনি শিরা তৈরি করে নিচ্ছি। একটা কাপের মাপ করে, মানে যেই কাপে করে ময়দা নিয়েছি সেই কাপের মাপ করে 1 কাপ জল 1 কাপ চিনি দিলাম, দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার নেড়ে চেড়ে একটু মিশিয়ে নিয়ে এই শিরাটা ফোটার জন্য অপেক্ষা করতে হবে। যখন দেখবেন শিরাটা ফুটে উঠেছে, 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিতে হবে, কারণ এখানে একটা আঠালো শিরা তৈরি করতে হবে। দেখুন হাতের মধ্যে একদম চিটচিট করবে শিরাটা, একদম কিন্তু পাতলা শিরাও হবে না, একটু চিটচিটে শিরা তৈরি হবে।
খাজাগুলো দেওয়ার আগে দেখিয়ে দেবো, খাজাগুলো কিন্তু ভাজার পরে ঠিক এরকম মুচমুচে থাকবে। এই দেখুন একদম মুচমুচে। এবার খাজাগুলোকে শিরার মধ্যে দিয়ে দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে ফ্লেমটা অফ করে জাস্ট এখানে কয়েক সেকেন্ড নেড়ে চেড়েই খাজাগুলোকে তুলে নিতে হবে। তবেই কিন্তু খাজাগুলো একদম অনেক সময় পর্যন্ত মুচমুচে থাকবে, একটুও নরম হবে না। জাস্ট এটাকে শিরার মধ্যে কোট করে নিয়েই তুলে নিতে হবে, শিরাটা ভালোভাবে ঝরিয়ে। তো সমস্ত খাজাগুলো নেড়ে চেড়ে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পরেই কিন্তু আমি শিরা থেকে খাজাগুলো ভালোভাবে রসটাকে ঝরিয়ে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল একদম দারুণ মুচমুচে আর খাস্তা লেয়ার khaja বা গোলাপ khaja বলতে পারেন। একদমই গোলাপ ফুলের মতো দেখতে হয় খাজাগুলো, এত মুচমুচে হয় আর তার সঙ্গে হালকা রসালো, খেতে ভীষণ ভালো লাগে। আর বানানোর পরে অনেক দিন পর্যন্ত রেখে দিলেও একইভাবে মুচমুচে থাকবে। এই খাজাগুলো যে একবার বানিয়ে খাবেন দ্বিতীয়বার বানাতেই হবে, এত সুস্বাদু হয় খেতে, একটা খেলে খেয়েই যেতে ইচ্ছে করবে, দারুণ খেতে লাগে। আর দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে তৈরি হয়েছে খাজাগুলো, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। তো বন্ধুরা, আপনারাও খাজাটা এইভাবে তৈরি করুন আর কেমন লেগেছে একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। তার সঙ্গে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন। আজ এই পর্যন্তই, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।